হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সবাই? আজকে আমাদের টপিক হলো কিভাবে একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একটা সাধারণ ভিডিওকে ফোর কে তে রূপান্তরিত করব। তো দেরি কিসের, আজকের ভিডিও এখনই শুরু করা যাক। আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবে অবশ্যই। এখানে যে দুইটা ভিডিও এডিট দেখলে, একটা শুধু CapCut দিয়ে এডিট করা হয়েছে এবং আরেকটা CapCut-এর সাথে অন্য অ্যাপস ব্যবহার করা হয়েছে। তো কি কি অ্যাপস ব্যবহার করা হয়েছে সবই এই ভিডিওতে দেখতে পারবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। তো প্রথমে আমরা CapCut-এ চলে যাব এবং যে ভিডিওটা এডিট করব সেটা গ্যালারি থেকে সিলেক্ট করব। এডিটে অ্যাড হয়ে গেলে তার একটা সাইজ দিতে হবে। এখানে বিভিন্ন রকম সাইজ আছে, টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের বিভিন্ন সাইজ আছে। আমরা এখান থেকে একটা সাইজ দিয়ে নেব। তারপর তোমাদের ইচ্ছা মতো একটু জুম করে নিবা, কারণ জুম করলে ভিডিওটা ভালো দেখায়, কারণ একটু ক্যারেক্টারটা বড় বড় দেখায়, এই কারণে সবাই একটু জুম করে নিবা। তারপর ভিডিওটা কেটে দেবা, মানে তোমার তিরিশ সেকেন্ডের ভিডিও তুমি পনেরো সেকেন্ড চাও যে এখান থেকে ইন্টারেস্টিং পার্ট এখান থেকে পনেরো সেকেন্ড রাখবো, তো আর পনেরো সেকেন্ড তুমি কেটে দিবা। তারপর তেমন কোনো কাজ নাই, সবাই তোমরা স্ট্রাকচারে চলে আসবে। আমি যেটা যেটা দিই সেইটা তোমাদের ইচ্ছা মতো দিবা, যে ভিডিওর কালারটা যেরকম লাগবে সেরকম দিবা। আমি যেটা যেটা দিই ওইটা ওইটা, তো দেখতে থাকো। তারপরে এই কালার গ্রেডিংটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি খুবই কম পারি। তো তোমাদের ইচ্ছা মতো এটা তোমরা দিয়ে নিবা বা ইউটিউব থেকে দেখবা কিভাবে কালার গ্রেডিং করে। পরে আমি যা যা করি ওইটা ওইটা দাও বা তোমাদের ইচ্ছা মতো দিও, আমার মতো দেওয়া বুঝি, তাহলে তোমাদের ভিডিও খারাপ হয়েও যেতে পারে। তোমাদের ইচ্ছা মতো দিও, যেটাই ভালো দেখায় বা যত দিলে ভালো দেখায়।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring
তারপর এখান থেকে তোমাদের রেজুলেশন দিতে হবে এক হাজার আশিতে বা টু ফোর কেতে বা সাতশো বিশে, যাতে তোমরা লামাও। তারপর এখান থেকে ডান দিয়ে দেবা, তারপর লামতে থাকবে এখানে।
to a new tomorrow, moving with the motion.
এখান থেকে ডাউনলোড হয়ে গেলে তোমরা সোজা চলে যাবা উইংকে। উইং যদি তোমাদের না নামানো থাকে তাহলে প্লে স্টোরে চলে যাবা, মাত্র আটাত্তর এমবি, ওখান থেকে নামিয়ে নিবা। উইং নামানোর পর তোমরা সোজা চলে যাবা ইমেজ কোয়ালিটিতে, মানে ওই প্রথমটায়। তো ঢোকার পর এখানে আলট্রা এইচডিতে দিয়ে একটা ভিডিও, তোমার ভিডিওটা সিলেক্ট করে নিবা।
তারপর উইঙ্কে কিছুক্ষণ লাগবে প্রসেসিং হতে, তারপরেই তোমার ভিডিওটা পেয়ে যাবা। প্রসেসিং হওয়ার পর দেখবা মধ্যে একটা লাইন, এক পাশে বিফোর এক পাশে আফটার, তো তোমরা বিফোরের দিক নিয়ে আসবা, নিয়ে এসে ডান দিয়ে দেবা, তারপরেই তোমাদের ডাউনলোড অটোমেটিক হয়ে গেছে। তারপর আমাদের যেতে হবে ইপিকে। তো ইপিকে তোমরা প্লে স্টোরে পাবা না, তোমরা এটা ক্রোম থেকে ডাউনলোড দিবে, এটা মাত্র ছাব্বিশ এমবি। তো এখানে যাওয়ার পর তোমরা ভিডিওটা সিলেক্ট করে দিবা। ইপিকোর একটাই কাজ, শুধু এক্সট্রাকশনটা ফুল করে দিবা, আর কোনো কাজ নাই। তারপর উপরের হলুদ বাটনে চাপ দিয়ে ভিডিওটা ডাউনলোড করে দিবা।